আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. So viewers, আজকে আছি আমি অ্যামি গার্মেন্টসে এবং অ্যামি গার্মেন্টস কিন্তু একটা পাইকারি শোরুম, যেটা হয়তো তোমরা স্টোরেজটা দেখলেই বুঝতে পারবে। যারা শোরুমে এসে দেখে কিনতে চাচ্ছ তারা অবশ্যই পাইকারির জন্য আসতে পারো। আর যারা মনে করছো যে আমরা অনলাইনে নিব, এক পিস দুই পিস নিব, তারাও কিন্তু চাইলে নক করে নিয়ে নিতে পারবে। সো এত সুন্দর একটা শার্ট কোয়ার সেট দিয়ে শুরু করছি। জাস্ট দেখো, আমার কাছে প্রিন্টটাও খুবই ভালো লেগেছে। এটার সাথে রয়েছে হচ্ছে প্যান্ট এবং এটা সম্পূর্ণ রেডিমেড, এই বাটনগুলো সম্পূর্ণ খোলা যাবে। সো এটার সাথে প্যান্টটা দেখা দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে তোমার প্যান্টটা, যেটা খুবই সুন্দর দেখতে, ওয়াও। সো রেঞ্জ কেমন ভাইয়া এটা?
এটা প্রাইস হবে 800।
800 টাকা। ওকে, সো এটার ভিতরে হচ্ছে আমি প্রিন্টগুলো দেখাচ্ছি।
ভিডিও প্রাইস।
কাপড়টা কিন্তু একদম সফট কটন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে গরমের মধ্যে পরার জন্য বেস্ট। আর ভাইয়াদের এগুলো সাইজ অ্যাভেলেবেল তো নাকি ভাইয়া?
সাইজ অ্যাভেলেবল দেওয়া যাবে 38 থেকে 44, 46।
কত থেকে কত? ওকে, ঠিক আছে। সো আমি হচ্ছে আরো কিছু প্রিন্ট দেখাবো তোমাদেরকে, হ্যাঁ। সো এই একটা প্রিন্ট আছে অফ হোয়াইট কালার, ঠিক আছে? অফ হোয়াইট কালারটা খুবই সুন্দর দেখতে এবং এটার সাথে হচ্ছে সেম প্যান্ট আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি অনলি 800 টাকা, ঠিক আছে?
800 টাকা।
800 টাকায় কিন্তু পেয়ে যাবে।
এটা হচ্ছে ভিডিও প্রাইস
ওকে, নেক্সট কালারটা দেখাবো। এটা রয়েছে হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, একদম মানে আনকমন একটা, আমার কাছে এটা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সেটার প্রাইস 800 টাকা করে আছে।
800 টাকা।
সো ভালো লাগলে অবশ্যই একটু দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা, প্রত্যেকটা কালার দেখার মতো। সো নেক্সট আরেকটাতে যাচ্ছি। কাপড় হবে হচ্ছে কি কাপড় ভাই এটা?
Rimi cotton.
Rimi cotton. ওকে, সেটার সাথে সিমিলার প্যান্ট আছে। যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে নিই। এখন গরমে পরার জন্য এর থেকে আরামদায়ক কাপড় আর কোনোটাই পাবা না। সো নেক্সট কালারে যাচ্ছি, কাপ্তান টু পিস।
দেখাবো কাপ্তান টু পিস,
ওকে, এবার দেখিয়ে দেবো হচ্ছে কাপ্তান। কাপ্তানগুলো হচ্ছে শর্ট কাপ্তান হবে আর সাথে হচ্ছে প্যান্ট থাকবে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ হবে, সাইজ ফ্রি সাইজ হবে।
এখানে হচ্ছে বাঁধার একটা ফিতা দেওয়া আছে।
প্যান্ট হবে প্লাজো
সো প্যান্ট হবে হচ্ছে প্লাজো সিস্টেম, প্লাজো না আর কি, Pant cutting.
প্যান্ট কাট।
এটা কত ভাইয়া?
এটা প্রাইস 800,
800। ওকে, সেটার ভিতরে কিন্তু কালারগুলো খুবই সুন্দর, আই ক্যাচিং। এই যে এটা একটা রয়েছে সিমিলার, এটার সাথেও প্যান্ট অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র কত?
800 টাকা।
800 টাকা। সো ভালো লাগলে কিন্তু অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। পাইকারি নিতে চাইলেও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। এগুলো ছিল রিমি কটনের। এবার দেখা যাচ্ছে হচ্ছে রয়্যাল সিল্কের।
রয়্যাল সিল্কের সিঙ্গেল One piece কাপড়,
এটা কি one piece? Okay, one piece kaftan, button করা আছে প্রত্যেকটার। কত করে?
এটা 800 টাকা।
800। সো নেক্সট কালার প্রিন্টগুলো দেখাবো। এই একটা থাকতেছে, এই যে, ঠিক আছে। নেক্সট ওয়ান দেখাবো। এগুলো সবই হচ্ছে অ্যালেক্স এবং রয়্যাল সিল্কের, সুন্দর। ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি প্যারট কালারের মধ্যে। হ্যাঁ, প্যারট গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর। আর কাপ্তান কিন্তু এখন গরমের মধ্যে বেশ ভালো চলে। এটা মনে হয় কাপ্তান, এটা মিরর কাপ্তান এবং হচ্ছে লং কাপ্তান হবে এটা।
এটা সিল্কের মধ্যে, হ্যাঁ, এটা সিঙ্গেল, লং, লং কাপড়।
এটা কত?
এটা 900।
900 টাকা, ঠিক আছে।
এটা কালার হবে আপনার দুটো কালার,
কালার হবে হচ্ছে দুইটা। সো নেক্সট কালারটা দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে তোমার next one colour.
সুন্দর একটা colour,
So price পড়ছে 900 টাকা।
900 টাকা এটা।
তো এই ছিল কিন্তু আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে আমি গার্মেন্টসে। সো আমি ভাইয়াদের শোরুম অ্যাড্রেস দেখা দিচ্ছি, যদি শোরুমে আসতে চাও চলে আসতে পারো। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।